শীতের দিনে ঠান্ডা লাগলেও কাজ করে মনে শান্তি পাওয়া যায়। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এই যে ভোর ভোর উঠে পড়েছি, এই চিকুসোনা তোমাদের সকলকে গুড মর্নিং বলে হাই জানিয়ে দিল। তো চলো, আজকে এটার সাথেই শুরু করছি আমার দিনটা। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর সকাল সকাল যেহেতু চিকুসোনা আজ ভোর ভোর উঠে পড়েছিল, তারপর চিকুসোনাকে চা দিয়েছিলাম অল্প সামান্য, তার সাথে তোমার কুকিজ নিয়েছিল দুটো, খেয়েছে, খেয়ে পরে পড়তে বসেছে। এই যে, আর ওর সব সময় মানে নতুন নতুন জিনিস করতে ভীষণ ভালো লাগে। তো আমি জাস্ট তিন চারটে অঙ্ক দিয়েছিলাম, দিয়ে আমাকে আবার বলেছে, "মা, তুমি পুরো পাতাটা ভর্তি করে অঙ্ক দিয়ে দাও।" তো সত্যি এইরকম যদি আগ্রহ থাকে তো কার না ভালো লাগে বলো পড়াতে বসতে। তো চিকুর পাপার সাথে অতটা ভালো পড়তে চায় না, কিন্তু আমি যেদিনই ওকে পড়তে বসাই সেদিনই ভীষণ ইন্টারেস্টের সাথে পড়াশোনা করে। আর চলো, আজকে তোমাদেরকে বলে দিই, আজকের ব্লগটা হলো কি গিয়ে মঙ্গলবার দিনের একটা ব্লগ। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর যারা আমার বন্ধু আছোই আগের থেকে চ্যানেলে, তারা অবশ্যই, আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে স্কিপ না করে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো রাত্রিতে কালকের বাসন থেকে গিয়েছিলো, সেগুলোই সকালে আগে ধোয়াধুয়িটা সেরে নিলাম। আর কয়েকটা বোতল খালি পড়েছিল, সেগুলোতে জল ভরে নিচ্ছি। আর আজকে আমি ভেবে রেখেছি চারপাশটা সুন্দর করে ঘরের পরিষ্কার করব। যেদিকেই দেখেছিলাম যে কয়েকটা জায়গাতে হালকা হালকা ধুলো ধুলো দেখাচ্ছে, ভেবেই রেখেছি সেগুলো একটু ভালো করে পরিষ্কার করব। তো আজকে হলো কি গিয়ে একাদশী, তো আমি তো একাদশী রান্না করি না, যারা আমার ব্লগ দেখো তারা তো জানো অবশ্যই। তো একাদশী রান্না মা করবেন, আর চিকুর পাপার রয়েছে আজকে ফিস্ট, তো ফিস্ট করতে যাবে। আর রান্না বলতে আমার একার, চিকু সোনারও স্কুলে আজকে খাওয়া দাওয়া করাবে ওদের, কারণ ক্লাস 4-এর বাচ্চাগুলো 5-এ চলে যাচ্ছে, তাহলে শেষেতে সকলকে একটা দিন মানে স্কুল থেকে ভালোভাবে ম্যামরা বা স্যাররা তারা খাওয়ান। তো এদিকে চলো রান্নাটা বসাবো, তার আগে ভাবলাম চিকুর পাপা কালকে অনেক লঙ্কা নিয়ে এসেছিলো, তো লঙ্কাগুলো ভালোভাবে কন্টেনারে আগে রেখে নিই ফ্রিজে। তো আমি সবসময় লঙ্কা রাখার আগে কী করি, বোটাগুলো ছাড়িয়ে ফেলে দিই, তাহলে কী হয় বলো তো, লঙ্কাটা বেশি ভালো থাকে, মানে বেশি দিন পর্যন্ত স্টে করে। তো এরকমভাবে তোমরাও রেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই আমাকে তারপর কমেন্ট করে জানিও যে আমার এই টিপসটা তোমাদের কেমন লেগেছে। তো চলো এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হলো কি কি চিকু সোনার রোল কেকের সেই ডিব্বাগুলো। আমি কিন্তু এগুলো ফেলে দিই না, সমস্তটাই কাজে লাগাই। আর বেশিরভাগ কিন্তু আমি ফ্রিজে জিনিস রাখার ক্ষেত্রেই কাজে লাগাই। তো বোটাগুলোকে চলো ফেলে দিয়ে চলে আসি ঝট করে। আর এদিকে চলে এসেছি আমি এখন নিজের জন্য রান্না বসাতে। তো চলো রান্নাটা বসিয়ে নিই। তো একবারে ভাত, ভাতের সাথে আলু সেদ্ধ করে নেব, আর তার সাথে শুধুমাত্র করব মাছ। কি বলো তো, একার জন্য কি কারো রান্না করতে ভালো লাগে? আর একার জন্যই রান্না করা মানে বুঝতেই পারছো, আলিশতা যেন একদম ধরে বসে থাকে, সেই হয়েছে ব্যাপার। আর রান্নাটা আমি আজ ভেবেই রেখেছিলাম যে একটু তাড়াতাড়ি করবো, চটজলদি, তারপর সমস্ত কাজ করব। আর হাতে সময় পেলে তখন মনে হয় ঘর দুয়ারগুলো একটু সুন্দর করে গোছাই, তাই না? তো চলো মাছটা ভালোভাবে আগে ধুয়ে নিই। আর এটার আমি শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এটা হলো কি কি কাতলা মাছ। তো চিকুর পাপা একটু বেশি করেই এনেছিল, তো কালকের জন্য ভিজে রেখে দেবো। আর আমি আমার মতো ওই মাথা তার সাথে একটা পিস করে নেব। তো চলো ভালোভাবে লবণ আর হলুদ মাছটাতে মাখিয়ে নিই, তারপর ভেজে নেবো ঝটপট। আর ওদিকেতে চিকু সোনা খেলাধুলো করছে, আর চিকু সোনার নতুন বল এসছে, চিকু ভীষণ খুশি। চলো তোমাদেরকে বলে দিই, চিকু সোনা 25শে ডিসেম্বর আগের দিন রাত্রিতে মজার মধ্যে লিখে রেখেছিল যে আমার ডুমরু চাই আর তার সাথে বল চাই। তো ওর পাপা ওর জন্য দুটা বল নিয়ে এসছে, দুটো বল নিয়ে এসছে। সেই দুটো বলকে নিয়ে পরে, আর চিকুর মধ্যে একটা ভালো গুণ রয়েছে, মানে সহজে কোনো জিনিস নষ্ট করে না। তো চিকুর আগেরও বল রয়েছে অনেক, কিন্তু চিকু সোনা কালারফুল বল ভীষণ ভালোবাসে। তো এবারে মাল্টি কালারের চিকুর পাপা দুটো বল নিয়ে এসছে, চিকু ভীষণ খুশি। সেইগুলোই এখন সব বন্ধুদেরকে ডেকে ডেকে দেখাচ্ছে, তাদের সাথে খেলছে। তো আমার একটা জিনিস ভালো লাগে কি, ও সকালে উঠে পড়ে কিন্তু ও রুটিন একদম ভোলে না। সকালে রেওয়াজ করা, রেওয়াজের সাথে এত ছোটো বাচ্চা, তারপর পড়াশোনা করা, সমস্তটাই কিন্তু মেনটেন করে। আর এইগুলো কিন্তু ও ছোটো বাচ্চা থেকেই করছে, ওই 3 বছর বয়স থেকে মোটামুটি। তো 3 বছর বয়স থেকে তো আমরা গান শেখাইনি ওকে, আমরা শুরু করেছি ওকে গান শেখাতে 6 বছর বয়স থেকে। তো তখন থেকে যখন পড়াশোনা করতো, চিকু সোনার পড়াশোনার প্রতি ইন্টারেস্ট সব দিনই। ওর পাপা যখন টিচার্স ডেতে কোনো পেন বা কোনো জিনিস গিফট পেতো, তখন ওর পাপাকে সবসময় বলতো, পাপা আমি কবে পাবো এরকম গিফট? ওর পাপা সবসময় বলে, যেদিন যদি তুমি মাস্টার হও বা টিচার মানে টিচার হও, আমার মতো প্রফেসর হও, সেদিন তুমি কলেজ বা স্কুল থেকে পাবে এরকম অনেক অনেক গিফট, শুনে ভীষণ খুশি হতো। তো চলো তোমাদের সাথে এদিকে বক বক করতে করতে আমি মাছটা ভেজে নিয়ে পরে মাছটা আগে করে নিচ্ছি। তো এখানে আমি আগেই বলেছি যেহেতু আমার একার রান্না, তো আমি একটা পিস আর একটা মাথা করব। আর একাদশীর দিনে সাধারণত আমি মাছ করি, চিকুর বাবা থাকলে নিয়ে নিয়ে আসে, কারণ যারা একাদশী করে না তাদের মাছ খাওয়াটা দরকার, মানে ওটা ভীষণ শুভ, ঠিক আছে? তো তোমরাও অবশ্যই করো, যারা মানে মানে স্বামীর মানে ইয়ে করো, মানে মঙ্গল কামনার্থে যারা একাদশী পালন করো না, তারা কিন্তু অবশ্যই একটু হলেও মাছ মানে সেদিনটা নিয়ে এসো। আর এদিকে চলো, ডাইনিং টেবিলের ওপরটা ভীষণ অগোছালো হয়ে গেছিলো, দ্বিতীয়ত কি ভীষণ কিন্তু জালি ধুলো হয়েছে। তো ভেবেছি এগুলো আগে ডালি করে একদিকে নিয়ে পরে হাতে নিয়ে গেলে অনেক সময় লাগবে, তো বেশি বেশি করে নিয়ে একদিকে রেখে দেবো, রেখে পরে এখানটা ভালোভাবে একটু মুছে পরিষ্কার করে নেব। কয়েকটা দিন ধরে যখন আমি এখানে ক্রিম ট্রিম বসে লাগাই তখন লক্ষ্য করছিলাম যে ভীষণ একটু ধুলো ধুলো ভাব হয়েছে, কীরকম যেন একটা মানে জালি জালি হয়ে গিয়েছে, মাকড়সার জালিও ঠিক নয়, এটা কিন্তু ধুলোর জালি বললেই চলে। তো চলো সমস্তটা আগে সুন্দর করে পরিষ্কার করে নিই। ওদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করার পরে ওই ভেতরের বইগুলোকে আমি একটু সুন্দর করে ঝেড়ে রেখে নিয়েছি আগে, তারপর পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে এই কাঁচগুলোতে কী হয় বলো তো, আমি কনিকটা স্প্রে করে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তারপর একবার কিন্তু ন্যাকড়াটা দিয়ে ঘষে দিয়েছিলাম, তারপরে আর একবার দ্বিতীয়বার ঘষে এখন পরিষ্কার করছি। আর তোমরা লক্ষ্য করে দেখতেই পাচ্ছ অবশ্যই যে খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কাঁচগুলো কিন্তু ভীষণ পরিষ্কার হয়। আর আমার এই কাঁচের গ্লেজটা কিন্তু ভীষণ সুন্দর সত্যি কথা বলতে। আর এই আলমারিটার এজ হলো 12 বছর, কিন্তু দেখো এখনও পর্যন্ত কী সুন্দর রয়েছে, তাই না? তো যারা আমার এসে দেখেছে বাড়িতে সকলে বলে যে তোমার আলমারিটাকে দেখে একদম সম্পূর্ণ নতুন মনে হয়, কিন্তু না, এই আলমারিটার এজ কিন্তু অলরেডি 12 বছর প্রায় হয়েই গিয়েছে। তো চলো এখানে যে মানে পালঙ্কটা রয়েছে, এটা আমার বেডরুমের পালঙ্কটা। এটার দেখো এই যে কোনাগুলো রয়েছে, এগুলো কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে ধুলো বসেছে, আর এখন শীতকালে ধুলোর পরিমাণটা অনেকটা বেশি। কিন্তু কি বলতো, আজকে কাজ করতে একদম আলিশতা লাগেনি। শীতেতে কাজ করার ওই একটাই মজা রয়েছে, সেটা হলো কি গিয়ে যে তোমার সহজেতে থকে যায় না কেউ। আর এদিকে তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো কাঁচটা কতটা বেশি পরিষ্কার হয়েছে, কারণ আমি কনিকটা একটু আগে স্প্রে করে একটু রেখে দিয়েছিলাম একবার ঘষে, তারপর কিন্তু আরেকবার ভালো করে হালকা একদম মানে ভেজাও ঠিক নয়, ওই মানে একদম মানে জল নিংড়ে রেখে দিয়েছিলাম কাপড়টা, ওটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সত্যিই দেখো কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে যে ঝাড়া পোছা করার পরে এগুলোর মধ্যে সুন্দর একটা গ্লেজ চলে আসছে। আর এই আলমারিটা আমার এমনিতেই পরিষ্কার, আমি সবসময় হাতের কাছে কিছু পেলেই করতে থাকি, এটা আমার ভীষণ শখের। চিকুর পাপা আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল 5 বছর যখন আমাদের অ্যানিভার্সারি সেই বছর গিফট দিয়েছিল এটা আমাকে, আলমারিটা। কারণ এত পরিমাণ আমার কাপড় হয়ে গিয়েছিলো যে রাখার ভীষণ অসুবিধে হচ্ছিলো। তো একদিন হঠাৎ করে আমাকে বলেছিল যে আলমারি খুললেই তোমার যত কাপড় জামা আছে সব আমার গায়ের উপরে পড়ে যায়। তো হঠাৎ করে না বলেই একদিন কিন্তু অ্যানিভার্সারিতে ওটা দেখছি নিয়ে চলে এসছে, মানে বাড়িতে গাড়ি এসছে, এসে পরে বলছে দিদিভাই, মানে আমাদের চিকুর বাবার নাম ধরে বলছে ওর নামে এসছে। তো আমি তো জাস্ট অবাক, বলেছিলাম যে আমাদের নয়, বলছে না। দিয়ে আমি আরও ফোন করি চিকুর বাবাকে, বললো হ্যাঁ আমিই পাঠিয়েছি। তো সত্যি ওই দিন ওই সারপ্রাইজটা পেয়ে আমি ভীষণ অবাক হয়েছিলাম। তো সত্যি আজ কিন্তু আমার সকাল সকাল রান্নাবান্না করার পর যে ঘরের যেসব পোছাপুছির কাজ করলাম, সুন্দরভাবে গোছালাম, সমস্তটা আমার কিন্তু খুব চটজলদি হয়ে গিয়েছিলো। আর সেটার কারণ হলো কি, এই যে শীতের দিনেতে কী হয় বলো তো, ওই যে আমরা দেখবে গ্রীষ্মকালেতে ঘেমে যাই, বসে বসে কাজ করি, থকে যাই, শীতকালের মধ্যে কিন্তু ওটা থাকে না। কাজের মধ্যে এক মানে আলিসতা মানে একবার কাটিয়ে যদি আমরা কাজ করতে শুরু করি, তখন দেখবে কাজটা কিন্তু অনেক চটজলদি হয়, কাজের মধ্যে কিন্তু ক্লান্তি ভাব আসে না অতটা, তাই না? তো অনেকেই দেখবে শীতকালেতে বেশিরভাগ মানে কি বলবো, গুছিয়ে রাখাটা মুশকিল হয়ে যায়, কারণ সেটা জলের যে ব্যাপারটা থাকে, জল দিয়ে পরিষ্কার করা এ করা, এটা একদম করা যায় না। আর আমার তো ভীষণ ডাস্ট অ্যালার্জির মানে ব্যাপার রয়েছে, তো আমি সবসময় একটু ভেবে চিন্তেই করি। আর এই যে পোছা লাগাতে দেখে আমাকে চিকুর পাপা বলেছিল, বলছে কি দেখবে রাত্রির থেকেই তোমার হাঁচি শুরু হয়ে যাবে। তো আমি বলেছিলাম হাঁচি হয় হবে, কিন্তু আজ কয়েকটা দিন হলো সুন্দরভাবে ঘরগুলো পোছা লাগানো বা গোছানো হয়নি। চারপাশটাতে কিছু কিছু জায়গায় আমার চোখে যখন ধুলো মানে ধরা পড়ে, তখন মনে হয় কতক্ষণে ওগুলোকে আগে পরিষ্কার করি। তো ভীষণ বাজে লাগে তখন দেখতে, তাই না? কিছুটা জায়গা ধরো সুন্দর করে পরিষ্কার থাকবে, আবার কিছু কিছু জায়গায় ধুলোর ছোপ বসে থাকবে, সেটা দেখবে ভীষণ চোখে লাগে কিন্তু। আর যে মানুষজনের তো বাড়িতে আসা আছেই সব সময়, তো সেক্ষেত্রে একটু পরিষ্কার রাখাই ভালো।
তো এদিকে বাড়ির তো সমস্ত কাজকর্ম করলাম, সকাল থেকে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে ঘর পোছা লাগানো। এবার জামা কাপড়গুলো আগে ধোয়া কাচা করে নিই, স্নানটা সেরে নেব। আর এই কয়েকদিন হলো এতটা বেশি ঠান্ডা পড়েছে যে কি বলবো, মানে সকাল সকাল চাইলেও মানে বাড়ির যেসব ধরো জলের কাজ বা এটা ওটা, মানে যেগুলো একটু বাইরের কাজ সেগুলো সহজে শুরু করা যাচ্ছে না। সকালটাতে ভীষণ আলিসতা লাগছে, ঠান্ডা কাটানো ভীষণ মুশকিল হচ্ছে। তো আমার মতো তোমাদের কার কার এরকম অবস্থা অবশ্যই জানিও। আর আমাদের বুঝতেই পারছো গ্রামাঞ্চলে বাইরে কাজটা একটু বেশি থাকে। তো চলো বক বক না করে এখন জামা কাপড়গুলো আগে ধোয়া কাচা করে নিই, তারপর স্নানটা সেরে নেব, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগছে।
আর এত বেশি কয়েকটা দিন জামা কাপড় হয়ে গিয়েছিলো কি বলবো, তো ছাদে একবারে নিয়ে এসেছি। কি বলো তো, বাথরুমের মধ্যে কাচা ধোয়া করলে ছাদেতে মানে বালতিটা নিয়ে উঠতে আমার ভীষণ কষ্ট হয়, বিশেষ করে যেদিন বেশি জামা কাপড় থাকে। আর কোথাও গেলে মানে বুঝতেই পারছো জামা কাপড়ের যেন পাহাড় হয়ে যায় একটা। তো আমার একবার করে রাগে মনে হয় কোথাও বেরোবো না ঘর থেকে, মানে শীতকালে বিশেষ করে কোথাও যাওয়া মানে তোমার সাথে এত বেশি বেশি করে বয়ে নিয়ে যাওয়া। আর যেহেতু শুশুনিয়া গিয়েছিলাম তো অনেকখানি হয়ে গিয়েছিলো জামা কাপড়, তো সমস্তটাই কাচা ধোয়া করতে হচ্ছে। আবার কয়েকটা দিন পরে, 2-3 দিন পরে যাব বাঁকুড়া, বই মেলা রয়েছে, ওখানে একটা দিদির বাড়িতে থাকবো, সেই কারণে আর কি। তো ফেলে রাখলে তো চলবেই না, বরঞ্চ আরও বেড়ে যাবে, তাই না? দেখবে একদিন কাপড় কাচা ধোয়া না হলে পরের দিন যেন পুরো পাহাড় সমান হয়ে যায়। আর শীতকালে এটাই সবথেকে কষ্টের কাজ, মানে জামা কাপড় কাচা ধোয়া করা। তো চলো জামা কাপড়গুলো কাচা ধোয়া করে স্নানটা সেরে নেবো। স্নানটা সারার পরে আমি স্কুলে যাব বেটু সোনাকে নিয়ে আসার জন্য। তো এদিকেতে কী হয়েছিল বলো তো, চিকুর পাপা আমাকে আজকে বলেই রেখেছিল যে ওর হাইনেকটা কেচে দেওয়ার জন্য। তো আমি একদম লক্ষ্য করিনি যে ও লন্ড্রি ব্যাগেতে দেয়নি, হাইনেকটা রেখে দিয়েছে দরজার পিছনে ঝুলিয়ে। তো যাই হোক, ওটা ভেবেছি কালকে কেচে দেবো, কি আর করবো। তো চলো স্নান সেরে নিই।
এখন স্নানটা সেরে নিয়েছি, আর আমি এখন যাব চিকু সোনাকে স্কুল থেকে আনতে। নিয়ে আসার পরে এসে পরে দুপুরের খাবার খাবো। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর আজকে ওদের স্কুলেতে মানে যেহেতু ফোরের বাচ্চাগুলো এরপর চলে যাবে অন্য স্কুলে, তার জন্য খাওয়ানো হচ্ছে ওদেরকে ওই চিকেন, তার সাথে একটা সবজি, তার সাথে পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে আর মিষ্টি, এই সমস্ত কিছু। তো সকল বাচ্চাদেরকে স্কুলে যেতে মাস্টারমশাই বলে গিয়েছিলেন স্পেশালভাবে বাড়িতে গিয়ে গিয়ে। তো আমাদের চিকুকেও আজকে পাঠিয়েছি, পৌঁছে দিয়ে এসেছি সকালের সময়। তো চলো গিয়ে চিকু সোনাকে নিয়ে আসি, এসে পরে দুপুরে খাওয়া দাওয়া করবো।
তো আমি যখন স্কুলে এসে পৌঁছেছি দেখলাম বাচ্চাগুলো খেতে বসে গিয়েছে। আর খাওয়ার জায়গাটা যেহেতু ঠিকঠাক নেই সেই জন্য তৈরি হচ্ছে নতুন করে, হলে পরে তোমাদের দেখাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চিকু সোনাকে আমি বাড়ি নিয়ে চলে এলাম। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো। সকলকে বাই।